Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠাকুরের চরণে রাখ। এখানে ফুলটা না, শুধু ওইটা লকেটটা। এবার হাত জোড় কর, বলো হে প্রভু, জোরে জোরে, আমি শ্রীমতী নাম বল, আজ হতে রাম নারায়ণ রাম এই মহাকাশের মহানামকে আমার দীক্ষা মন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
কি নাম?
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম। তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যারূপে গ্রহণ করো। তোমার চরণে অনন্ত কোটি প্রণাম। ফুলটা এখানে দিয়ে দে,
রাম নারায়ণ রাম।
ওইটা নিয়ে নে লকেটটা।
কি নামটা বললে একটু?
সপ্তশ্রী দাস।
সপ্তর্ষি দাস।
সপ্তশ্রী, সপ্তশ্রী
সপ্তশ্রী, সপ্তশ্রী।
হ্যাঁ,
হয়ে গেছে। নাম কি?
গৌতম দাস।
সৌতম।
গৌতম।
সৌতম।
ও, গৌতম দাস।
দাঁড়া, এইটা ওই লকেটটা এখানে রাখ।
যা বলেছি তাই হবে।
সৌতম দাস। আচ্ছা, হে প্রভু, আমি শ্রীমান সৌতম দাস আজ হতে রাম নারায়ণ রাম এই মহানামকে আমার দীক্ষামন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
হে প্রভু, আমি শ্রীমান গৌতম দাস আজ হতে Ram Narayan Ram এই মহানামকে আমার দীক্ষামন্ত্র হিসেবে গ্রহণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যরূপে গ্রহণ করো।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যরূপে গ্রহণ করো।
তোমার চরণে অনন্ত কোটি প্রণাম।
তোমার চরণে অনন্ত কোটি।
ফুলটা দিয়ে দাও, লকেটটা নিয়ে নাও।
রাম নারায়ণ রাম।
এবার আজকের থেকে ঠাকুরের সন্তান হবে।
কি নাম আপনার?
কল্পনা রয়।
কল্পনা রথ, এটা এখানে দিয়ে দাও লকেটটা।
হ্যাঁ, ঠিক আছে।
এই ফুল নে, রেখে দিবি।
হে ঠাকুর, আমি শ্রীমতী কল্পনা রথ আজ হতে মহাকাশের mahanaam Ram Narayan Ram কে আমার দীক্ষামন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
হে ঠাকুর, তুমি শ্রীমতী কল্পনা রথ আজ হতে মহাকাশে মহানাম Ram Narayan Ram কে আমার দীক্ষামন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যারূপে গ্রহণ করো।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যরূপে গ্রহণ করো।
তোমার চরণে অনন্ত কোটি প্রণাম।
তোমার চরণে অনন্ত
ফুল দিয়ে দাও, লকেট নিয়ে নাও।
Ram Narayan Ram.
এই তোকে বই দিইনি, এটা নাও, দাঁড়াও। তুই আছিস না রৌনক? রাখ। হ্যাঁ হ্যাঁ, খোল খোল।
দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দিছি ফুল। হ্যাঁ, ওখানে রেখে দে।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো নাম কি?
শুভম আচার্য।
হ্যাঁ। হে ঠাকুর, আমি শ্রীমান শুভম আচার্য আজ হতে মহাকাশের mahanaam Ram Narayan Ram এই নামকে আমার দীক্ষামন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
হে ঠাকুর, আমি শ্রীমান শুভম আচার্য আজ হতে মহাকাশে মহানাম Ram Narayan Ram এই নামকে আমার দীক্ষা মন্ত্র হিসাবে গ্রহণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তোমাকে আমার গুরুরূপে বরণ করলাম।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যরূপে গ্রহণ করো।
তুমি কৃপা করে আমাকে তোমার শিষ্যরূপে গ্রহণ করো।
তোমার চরণে অনন্ত কোটি প্রণাম।
তোমার চরণে অনন্ত কোটি প্রণাম।
ফুলটা দিয়ে দাও,
Ram Narayan Ram.
ওইটা নিয়ে নে। সাজিয়ে রাখিস না, পড়িস
বাবা দিয়ে যার
কিটা লকেট?
বইগুলো।
গলায় লকেট দেখা, লকেট দাও।
বই
তল্পি তল্পা গুছিয়ে আমাকে ঘটিটা দিয়ে দিই।
গলায় লকেট আছে
কার?
আমার,
আমার ছেলে।
হ্যাঁ, তো কি হয়েছে?
এবার সে বলছে যে সেই লকেটটা চেঞ্জ করে কি এটা দেবো?
ওটা চেঞ্জ করে নেবো।